সেই জারে করে এক একটা জারে আমার 40,000 থেকে 50,000 বাচ্চা আছে, বড় জারেগুলো দেখতে পাচ্ছেন রেণুগুলো কীরকম ছুটছে। তারপরে এই যে জগ আছে লাল জগের, এতে 10 থেকে 15,000। এই যে জারটা আছে দেখছেন ছোটো জার, এটা হচ্ছে 20 থেকে। হ্যালো বন্ধুরা, আমি আগের ভিডিওতে দিয়েছিলাম যারা রেণু নিতে ইচ্ছুক, এবং তার মধ্যে আমার প্রায় 10 লিটার রেণু আমার অর্ডার ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। আর আজকের আমি কিছু রেণু ওই 2 লাখে, তো ওনাকে আমি আজকে যে রেণুটা দিয়েছি 1,20,000-এর মতো। তো এই যে আমার ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের ট্যাঙ্ক, প্লাস্টিকের যে ড্রাম, যে ট্যাঙ্কগুলো ওই 750 লিটার 1000 লিটার, সেই ট্যাঙ্কে আমি এই রেণুগুলো তৈরি করি। এইরকম সাবার দিই, দেখতে পাচ্ছেন সে একটা ট্যাঙ্ক, এই একটা ট্যাঙ্ক, এতেই আমার মাছগুলো ছিল। এই মাছগুলো এতে আমি রেখে তারপরে এখান থেকে 3 দিন পরে আমি আমার জারেতে রেখেছিলাম ছোটো ছোটো ডাব্বাতে, কেন যখন মাছটাকে দেওয়া হবে মাছটাকে দম দিয়ে দেওয়া হবে। মাছ কোনো দিন মানে তাকে এমনিভাবে দেওয়া হবে না, কেননা কারণ হলো মাছের দম না দিলে মাছ কিন্তু বাঁচবে না, সেই জন্য মাছকে দম দিয়ে দেওয়া হয়। তো এই সেই আমার যে ট্যাঙ্কে আমি যে হ্যাচিং করি, এই যে ঝর্ণা চলতেছে দেখতে পাচ্ছেন, এই ঝর্ণা, এই পাইপ আছে, এই পাইপ দিয়ে আমাকে ঝর্ণা দিতে হয়। এই জল, এই একটা, আর একটা আপনাদের দেখাচ্ছি, এই একটা দেখতে পাচ্ছেন, এতেও ঝর্ণা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে। তো এই দুটো ট্যাঙ্কের মধ্যে আমাকে রেণু তৈরি করতে হয়। রেণু তৈরি করে আবার সেটাকে আমি মানে 3 দিন পরে যখন মাছটা দেওয়ার সময় হয়, তখন মাছটাকে তুলে আবার আমাকে দম দেওয়া হয়। দম না দিলে মাছে তাহলে মাছ মারা যেতে পারে, সেই জন্য দম দিয়ে তারপর দেওয়া হয়। তো চলুন আমি যে মাছটাকে দম দিই কীরমভাবে দিই, তো সেই জারগুলো আমি আপনাদের দেখাবো। আর যদি আপনাদের রেণু নেওয়ার ইচ্ছে হয় আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের দেব। আমার রেণু উড়িষ্যা, বিহার, আপনার ত্রিপুরা, ঝাড়খণ্ড, আসাম আর আমাদের পশ্চিমবাংলার সমস্ত জেলায় আমি রেণু দিয়ে থাকি। আপনারা আসবেন, দেখে আপনারা অবশ্যই আপনারা কল করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এবং রেণু যদি আপনারা নেন অগ্রিম আমাকে টাকা অ্যাডভান্স করতে হবে, নাহলে রেণু দেওয়া যাবে না। কারণ হলো আপনার জন্যে মাছ তুলে আপনার জন্য রেণু তৈরি করে রাখবো, পরে যদি আপনি না নেন তখন আমার বিপদ এসে যাবে। ওই জন্য অ্যাডভান্সটা আগে নেওয়া হয়। অ্যাডভান্স আপনার যা টাকার মাছ তার অর্ধেক টাকা অ্যাডভান্স দিতে হবে।
বাকি টাকাটা মাছ যখন আপনারা নিতে আসবেন তখন আপনারা পুরো টাকাটা দিয়ে দেবেন। তো চলুন সেই জারের মাছটা আপনাদের দেখাবো, জারে কীরকমভাবে দম দিতে হয় আপনারা দেখবেন। যে জারের কথা বলছিলাম আপনাদের, যে ডাব্বা, প্লাস্টিকের ডাব্বা, সেই জারে করে এক একটা জারে আমার 40,000 থেকে 50,000 বাচ্চা আছে। এই বড় জারগুলো দেখতে পাচ্ছেন রেণুগুলো কীরকম ঘুরছে। তারপরে এই যে জগ আছে লাল জগে, এতে 10 থেকে 15,000। এই যে জারটা আছে দেখতেন ছোটো জার, এটা হচ্ছে 20 থেকে 25,000 এতে বাচ্চা আছে। আজ দেখতে এইটা বড়, এটা 40 থেকে 50,000 অবশ্যই বাচ্চা, ছোটো ছোটো উকুনের মতো বাচ্চা, দেখতে এইরকম প্রচুর বাচ্চা, এক একটা জারেতে 50,000-এর মতো প্রায় বাচ্চা আছে। তো এইরকম আমি আপনাদের 6টা 7টা জায়গায় দেখাবো। এই একটা আছে, এতে প্রায় 25 থেকে 30,000 বাচ্চা আছে এই জারটাই। তো আমি এই বাচ্চাগুলো রেখেছি কেন? দম দেওয়ার জন্য। যারা মাছ নেবে, আজকের যে পার্টিটা এসছে তাকে মাছটা দেবো। তো তাকে বললাম আপনার ভিডিও করব, বললো না আমাকে ভিডিও করতে হবে না, আমার ভিডিও আমি মুখ দেখাবো না, শুধু আপনি বলুন। তার জন্য আমি ভিডিওটা করলাম। তো এই মাছগুলো দেখুন, আমি এয়ারেটরটা বন্ধ করে দিই, মাছগুলো দেখুন প্রচুর মাছ, প্রচুর। এই যে এয়ারেটর স্ট্যান্ড চালিয়ে দিয়েছি, যত অক্সিজেন খেলবে মাছ তত ভালো থাকবে। তো আপনারা যারা রেনু নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন। আর খুব তাড়াতাড়ি কল করবেন, কেন রেনুর এত চাপ আছে।